আমরা আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আরে সাইজ রে মাছের, লাড়াচাড়া সাইজ।
ওকে আইসো।
সর, ওই বাড়ি ওই বাড়ি
আর
যাচ্ছে রইচ, রইচ মোল্লা।
আমি আবার তো বলতে পারবো না।
আরে আনেই না।
এই বিশাল পুঁটি মাছগুলো দেখিয়ে দাও। এ মাছ দিয়েছে তো কেউ আসে না কেন? আমার একটা গোল্ডেন প্লে বাটন দেবে না আমাকে? হুম, কবে দেবে আমাকে? হুম, কবে? দেড় বছর ই নাই কথা। এই সেটা আমার প্লে বাটন দেড় বছর ই নাই।
হুম না
হুম, কত সময় লাগবে?
এ ধারা না ছাড়া দিস নি, দেখতি না কত সুন্দর।
ওই মাথাতে দূরে, ও ওই মাথা মাছ কাদার মধ্যে ডুবে দিয়ে পিন্ডি করে দি। ওই মাথাতে দূরে আনার
এ বড়টা লাস্টে ওটা আসছে অডিয়েন্স, মাস্টার দেখাইছি না।
হ্যাঁ,
সব সময় কেন মাছটা বাইরে ছুটি করে যাবে।
এ মাছ দিল
হ্যাঁ, আমার সাথে খায়।
ওর তো লোক আসে না কেন, ভালো লাগে।
হাই গাইস, কেউ এসেছে?
এই জায়গায় বসে সব ভিডিও করে নেবো।
কেউ আসে না। হ্যাঁ, গাড়ি বেশি কলটা হলো না, সরো।
দাদা টাইম পঞ্চান্ন বাজলি।
দেখো কি পরিমাণ মাছ। এই এই জানাস কে জানাস কে
হ্যাঁ বড় শুক্র।
এই শালা দাও।
হ্যাঁ এই যন্ত্রণা আর পারা যায় না।
লাইভ বন্ধ করে দিবি কেন?
ফেসবুক লাইভ করবো।